পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ছো এবং যারা পুরনো পদ্ধতিতে অর্থাৎ সিবিএসসি এই পদ্ধতিতে গ্র্যাজুয়েশন করছো এবং যে কোনো কারণেই হোক না ফোর্থ সেমিস্টার ইতিহাস জেনারেলে অর্থাৎ জিইসিসি 4-এ সাপ্লি পেয়েছিলে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ সাজেশানটা নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে সিবিসিএস পদ্ধতি কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস জেনারেল কোর্স ফোর্থ সেমিস্টারে সে জিইসিসি 4-এর সাজেশান নিয়ে এসেছি। এই পেপারটা হচ্ছে ভারতের ইতিহাস এবং সময়কাল হচ্ছে 1707 অর্থাৎ ঔরঙ্গজেবের মৃত্যু থেকে 1950 অর্থাৎ ভারতের সংবিধান কার্যকর হওয়া পর্যন্ত। তা চলো, সাজেশান শুরু করার আগে আমরা একটু মার্কস ডিভিশনটা আলোচনা করে নিই। তোমরা সবাই জানো যে কলকাতা বিশ্ববিদ্যালয় সিবিএসসি পদ্ধতির যে fourth semester history general GECC 4-এর marks ডিভিশনটা জানো, তবুও আমরা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, 1 নম্বরের 15টা কোশ্চেন থাকবে এসএকিউ, 5 নম্বরের 8টা কোশ্চেন থাকবে, তোমাকে 4টে কোশ্চেন লিখতে হবে। 10 নম্বরের 6টা কোশ্চেন থাকবে, তোমায় 3টে কোশ্চেন লিখতে হবে। অর্থাৎ টোটাল তোমার 65 নম্বরে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। তা যারা সাপ্লি পেয়েছো তাদের বলছি যে অবজেক্টিভটা কিন্তু ভালো করে করবে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে বিগত বছরের যে 21 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমরা অবজেক্টিভ করে দেওয়া আছে, তোমরা অবশ্যই চাইলে ডিসক্রিপশন বক্সে দেখে নিও। আমরা আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের সাজেশান দিয়ে থাকি বা নোটও দিয়ে থাকি, যেগুলো সাজেশান দিচ্ছি তার নোটও দিয়ে দেব, আশা করি সবই দিয়ে দিতে পারবো। তা জলদি শুধু নোটটা দেবো না, যেটা বলার কথা যে নোটটা কিন্তু আমরা বুঝিয়ে দেব, রিডিং পড়ে বোঝাবো না। একটা ক্লাস লেকচার যেরকম হয় সেরকমই আমরা কিন্তু চেষ্টা করব। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি যে দীর্ঘ 23-24 বছর আমার শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝেছি যে তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু নোটটা অবশ্যই তোমার মনের মধ্যে গেঁথে গেলে তুমি লিখতে অবশ্যই পারবে। তাতে মুখস্থ মানে কি লাইন বাই লাইন মুখস্থ করা না, তুমি যদি বুঝে পড়ো তাহলে অবশ্যই তার থেকে কিন্তু কিছুটা লিখতে পারবে, যার ফলে কিন্তু তোমরা খুব সহজেই পাশ করে যাবে। তা চলো এবার আমরা সাজেশনটা শুরু করি। তোমরা দেখলে যে 10 নম্বরে 6টা কোশ্চেন থাকবে, তার মধ্যে 3টে কোশ্চেন লিখতে হবে। দেখো, 3টে স্টার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপর 2টো স্টার, তারপর একটা স্টার।
তা চলো শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের কারণগুলি আলোচনা করো। 2 নম্বর, 1857 থেকে 1865 সালের মধ্যে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠার ইতিহাস আলোচনা করো। 3 নম্বর, তুমি কি মনে করো যে ভারত ব্যবচ্ছেদ অনিবার্য ছিল? 4, রণজিৎ সিংয়ের নেতৃত্বে শিখ শক্তির উত্থান ও বিকাশের ইতিহাস আলোচনা করো। দেখো, এই প্রথম চারটে কোশ্চেন কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। 5 নম্বর কোশ্চেন, 1885 থেকে 1905 খ্রিস্টাব্দে নরমপন্থী কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো। আবার এই কোশ্চেনটা এরকম আসে যে প্রথম যুগে কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো, একই উত্তর। 6 নম্বর দেখো, কর্নওয়ালিসের ভূমি রাজস্ব নীতির সাফল্য ব্যর্থতা আলোচনা করো। 7, পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, বাংলা সমাজ ও সাংস্কৃতিক জীবনে নব্যবঙ্গ আন্দোলনের অবদান আলোচনা করো। এই 8টা কোশ্চেন তোমরা যদি পড়ে যাও, বিশেষ করে প্রথম 6টা কোশ্চেন যদি পড়ে যাও, তোমরা কিন্তু আশা করি তোমরা 3টে কোশ্চেন অবশ্যই কমন পাবে। আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে প্রথম টার্গেট হচ্ছে 3টে কোশ্চেন কমন আনা, কারণ তোমাকে 3টে কোশ্চেন লিখতে হবে। 6টা কোশ্চেন টার্গেট আনা কিন্তু আমাদের প্রাথমিক উদ্দেশ্য নয়। আমাদের প্রাথমিক উদ্দেশ্য 3টে কোশ্চেন মিনিমাম কমন আনা। যদি প্রথম 6টা কোশ্চেন পড়ো, অবশ্যই কিন্তু তোমরা 3টে কোশ্চেন আশা করি অবশ্যই কমন পাবে। এটা বলছি হচ্ছে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা। আমরা বিগত বছরেও সাজেশান দিয়েছি, তোমরা দেখো কি পরিমাণ সাজেশানটা কমন এসেছে। দেখে বিশ্বাস করো, কারণ তোমাদেরও দেখে নেওয়া উচিত। বিশ্বাস করে ঠকো না, যাচাই করে দেখে তাহলে বিশ্বাস করো, তাহলে ঠকার সম্ভাবনা কিন্তু কম থাকে। তা চলো এবার 5 নম্বরটা শুরু করি। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটি আমার একক ব্যক্তিগত নয়, আরও আমার মতো 14 জন আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, এবং এদের মধ্যে 3 জন কেরিয়ার কাউন্সিলরও আছে, যিনি সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন, প্রায় 38 বছরের তার অভিজ্ঞতা। কাজে তোমাদের যদি মনে হয় গ্র্যাজুয়েশন পাশ করার পর কি পড়বে না পড়বে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের জানিও, আমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করব। এছাড়া আমরা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং শিক্ষাবিজ্ঞানের আমরা নোটও দিয়ে থাকি বা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু করে থাকি। যদি মনে হয় তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। তা চলো 5 নম্বরের স্টারের তো বুঝতেই পারছো, 3টে স্টার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপর দুটো, তারপর একটা।
5 নম্বরের প্রথম প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কী বোঝো? 2, ক্যাবিনেট বা মন্ত্রীমিশন বলতে কী বোঝো? 3, টিকা লেখো তৃতীয় পানিপথের যুদ্ধ। 4, টিকা লেখো দ্বৈত শাসন ব্যবস্থা। 5, লর্ড কার্জনের বঙ্গভঙ্গ পরিকল্পনার প্রকৃত উদ্দেশ্য লেখো। 6, তেভাগা আন্দোলন কি শুধুমাত্র কৃষক সংগ্রাম ছিল? 7, টিকা লেখো ইয়ং বেঙ্গল। 8, টিকা লেখো 1935 সালে ভারত শাসন আইন। 9, ঔপনিবেশিক বাংলায় কি অবশিল্পায়ন ঘটেছিল? 10, টিকা লেখো রায়তোয়ারি এবং মহলারি বন্দোবস্ত। 11, 1739 সালে নাদির শাহের ভারত আক্রমণের ফলাফল আলোচনা করো। লাস্ট কোশ্চেন 12, টিকা লেখো 1765 সালে দেওয়ানি লাভের ফলাফল আলোচনা করো। এই ছিল তোমাদের কোশ্চেন। এগুলো যদি পড়ে যাও তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটির যে পুরনো পদ্ধতি, কারণ ফোর্থ সেমিস্টারে এবার যারা উঠবে তারা নতুন পদ্ধতিতে পরীক্ষা দেবে, কাজেই এই পদ্ধতিতে যারা আছো তারা এই কোশ্চেনগুলো অবশ্যই পড়ে যেও, অবশ্যই কমন পাবে, এটা বলতে পারি। আর পাঁচের ক্ষেত্রেও কিন্তু আমাদের 8টা টার্গেট উদ্দেশ্য নয়, প্রথম উদ্দেশ্য হচ্ছে 4টে কমন আনা, এবং এইগুলো যদি পড়ে যাও, 12টা কোশ্চেন যদি পড়ে যাও, আমি এখনই বলে দিতে পারি 4টে না আরও বেশি কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। খুব ভালো করে পড়াশোনা করো, একটু পড়াশোনা করো, এই ধরে পড়াশোনা করো, তাহলে দেখবে তোমরা কিন্তু অবশ্যই যে সাপ্লিটা খেয়ে আছো সহজেই কিন্তু তোমরা বেরিয়ে যেতে পারবে, কারণ গ্র্যাজুয়েশন পাসটা খুবই দরকার। তোমাদের হয়ে এসছে, জাস্ট একটুর জন্য আটকে আছে, এটা যদি বেরিয়ে যাও তাহলে কিন্তু তোমরা গ্র্যাজুয়েটটা পাস করে যাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।